আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ লিয়াকত আলী পবিত্র কোরআনের ধারাবাহিক তর্জমা করছি, এমনভাবে করি যাতে আপনারা সহজে বুঝতে পারেন। যারা কোরআনকে বুঝতে চান তারা যেন ভিডিওকে গাইড হিসেবে ব্যবহার করে আপনারা নিজেরা কোরআনের অনুবাদ করতে পারেন। কারণ কোরআন পড়তে গেলে, বুঝে পড়তে গেলে আসলে কোরআনের প্রপার হলো যে ইম্প্যাক্ট তখনই আসে যখন আমরা কোরআনকে নিজেরা ভালোভাবে বুঝে পড়তে পারবো। তো যাই হোক, আমরা ভিডিও বারবার দেখবেন, অনুশীলন করবেন এবং ভালো লাগে সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন। পরিচিত যারা আছে তাদেরকেও সাজেস্ট করবেন। এই আয়াতটা হলো যে সুরা নূরের আজকে 11 নম্বর আয়াত থেকে, এই যে 11 নম্বর আয়াত থেকে আমি তর্জমা করব। এই আয়াতগুলো নাজিল হয়েছে হলো হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তাকে কিছু কাফের অপবাদ দিয়েছিল। এই অপবাদের প্রেক্ষিতে তার চরিত্রের উপর কলঙ্ক লেপন করার চেষ্টা করেছিল। এর প্রেক্ষিতে আয়াতগুলা নাজিল হয়েছে। এখানে একটু শানে নজুলটা আপনারা না বললে আয়াতগুলা বুঝতে পারবেন না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই মুরাইসির যুদ্ধে যান এবং ওই যুদ্ধটা হলো যে বনু মুস্তালিক নামে একটা গোত্রের সাথে হয়েছিল। এই জন্য এই যুদ্ধটাকে মুরাইসির যুদ্ধ বলে অথবা বনু মুস্তালিকের যুদ্ধ বলে। ওই সময় হলো যে সকালবেলা হলো যে কাজা হাজাত বা সকালে প্রাকৃতিক কর্মের জন্য হযরত আয়েশা সিদ্দিকীর রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি সকালবেলা যান। তখন হলো যে আধুনিক যে সুযোগ সুবিধা আছে বা যুদ্ধক্ষেত্র তো আসলে সবসময়ই একটা খারাপ পরিস্থিতির মুখোমুখি হইতে হয়। তো যাই হোক, তিনি সকালবেলা কাজে হাজাত সারতে বাইরে যান। তখনও হলো যে অন্ধকারই ছিল। তো তখন তিনি তার একটা হার হারিয়ে ফেলেন। তো তিনি যখন ফিরে আসলেন কাজা হাজাত থেকে, তখন তিনি বুঝতে পারলেন যে তিনি তার হারটা হারিয়ে ফেলেছেন। তিনি তখন আবার এটা পুনরায় খুঁজতে যান। এর মধ্যে হলো যে নবীজি তার কাফেলা সহ রওনা হয়ে যান এবং তিনি পিছনে পড়ে যান। তিনি আসে যে দেখেন যে কেউই নাই ওইখানে। তখন তিনি হলো যে একটা চাদর হলো যে মুড়ি দিয়ে ওখানে শুয়ে থাকেন ভোর হওয়া পর্যন্ত। ঘটনাটা কীভাবে হলো যে তিনি যে হাওদার মধ্যে অবস্থান করতেন, উটে যখন চড়ে তখন আবরুর জন্য একটা হাওদা উটের পিঠে বসিয়ে দেওয়া থাকতো। তো যারা এই হাওদাটাকে উটের ওপর বসিয়ে দিয়েছিলেন তারা মনে করছিলেন যে আয়েশা হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এটার ভিতরে রয়েছেন। তখন তারা এটা ওটের ভিতরে উঠাই দিলেন, কিন্তু আসলে ওইটা তিনি ওইটার ভিতরে ছিলেন না। যাই হোক, তিনি পিছনে পড়ে রইলেন। তো যে কোনো কাফেলা পিছনে যারা পড়ে থাকে তাদেরকে মানে যাতে কোনো ব্যক্তি পিছনে পড়ে থাকতে না পারে এই জন্য কিছু ব্যক্তিকে, একজন ব্যক্তিকে দায়িত্ব দেওয়া ছিল, তার নাম ছিল সাফওয়ান বিন মুআত্তাল। তার দায়িত্ব ছিল কেউ যদি পিছনে পড়ে থাকে তাকে নিয়ে আসা। তো তিনি এসে দেখলেন যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি পিছনে পড়ে গেছেন। তখন তিনি তাকে ইশারা করলেন এবং তাকে উঠে বসায় নিয়ে আসলেন। তো ঘটনা এর প্রেক্ষিতে হলো যে মক্কার কাফেররা মানে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে হলো যে অপবাদ দিল। এর নেতৃত্বে ছিল হলো যে কাফের নেতা আবদুল্লাহ বিন উবাই, তার সাথে কিছু লোকজন আরও কি কয়েকজন সমর্থন জুগিয়েছিল। তাদের নাম ছিল, একজনের নাম হাসান বিন সাবেত। হাসান বিন সাবেত একজন ছিল, তারপর হলো মিস্তাহা বিন উসাসা নামে আরেকজন ছিল এবং হামনা বিনতে জাহাজ নামে আরেকজন মহিলা ছিল। তো এ প্রেক্ষিতে আল্লাহ তাআলা হলো এই আয়াতগুলো নাজিল করেন। আমি এবার আয়াতের তর্জমা আসি। ইন্না নিশ্চয় আল্লাহ জিনা যারা যাও এসেছে, ইন্না নিশ্চয় আল্লাহ জিনা যাও যারা এসেছে, বিল ইফকি অপবাদ নিয়ে, উসবাতুন মানে একটি অংশ, মিনকুম তোমাদের মধ্য থেকে, ইন্না নিশ্চয় আল্লাহ জিনা যারা, যারা এটাকে আর মানে গ্রামারে বলা হয় যে ইসমু, এটাকে বলা হয় যে ইসমুল মাফুল বলা হয়, ইসমু মাফুল, আর এটার নাম সিলা, ইসমু মাফুল আর এর নাম সিলাতুল মাফুল, ইসমে মাউসুল বলে, মাফুল না সরি, ইসমে মাউসুল আর হলো সিলাতুল মাউসুল। তাহলে ইন্না নিশ্চয় আল্লাহ জিনা যারা, এটা আর এটা জড়িত, মানে যদি বলি ইন্না নিশ্চয় আল্লাহ জিনা যারা, নিশ্চয়ই যারা বললে সেন্টেন্স কমপ্লিট হয় না, এই জন্য এটাকে বলা হয় যে মানে ইসমু মাউসুল। আর এটাকে সম্পূর্ণ করতে যে অংশটুকু লাগে, ইন্না নিশ্চয়ই আল্লাহ জিনা যারা, যাও তারা এসেছিল বিল ইফকি অপবাদ নিয়ে, এটাকে বলা হয় সিলাতুল মাউসুল। তাহলে এখানে ইসমু মাউসুল এবং সিলাতুল মাউসুল মিলে এলো এটা কর্তা, মানে এটা কথা বলা হয়েছে কাদের সম্পর্কে, ইন্না নিশ্চয়ই আল্লাহ জিনা যারা যাও এসেছে বিল ইফকি, যারা অপবাদ নিয়ে এসেছে, এটা হলো কর্তা। তারপরে উজবাতুন, এটা হয় একটি দল, এটাকে বলা হয় মুবতাদার, উজবাতুন এখানে হলো খবর, মিনকুম তোমাদের মধ্য থেকে, তোমাদের মধ্য থেকে তারা একটি দল। লানা তাকসাবুহু, তাদেরকে মনে করো না তোমরা, সারণ ক্ষতি, লাকুম তোমাদের জন্য। লানা এখানে তা মানে তোমরা, তাকসাবুহু, লানা তাকসাবুহু মানে লানা তাকসাবুহু তোমরা এটাকে মনে করিও না, এই যে অপবাদ দিচ্ছে এটাকে মনে করিও না, সারণ মানে ক্ষতি, লাকুম তোমাদের জন্য। এখন প্রশ্ন হলো যে মানে বিশ্বাসীদের সর্বপ্রথম কাতারে হইল আবু বকরের নাম, তার মেয়ের নাম হলো আয়েশা সিদ্দিকা এবং তিনি নবীর সহধর্মিণী। তার বিপরীতে তার নামে একটা অপবাদ দেওয়া হইল, কিন্তু এখানে আল্লাহ বলছে লানা তাকসাবুহু তোমরা মনে করিও না তাকে, সারণ ক্ষতি, লাকুম তোমাদের জন্য। আল্লাহ বলছে যে ওই যে অপবাদ দিল এটা তোমরা নিজেদের জন্য ক্ষতিকারক মনে করিও না, ক্ষতি মনে করিও না, বাল বরং হুয়া খয়রুন লাকুম বরং এটা তোমাদের জন্য উত্তম। কেন আল্লাহ বলল যে এত বড় একটা অপবাদ দেওয়ার পরেও আল্লাহ বলল যে এটা তোমাদের জন্য ক্ষতি নয় বরং এটা তোমাদের জন্য উত্তম। এই কারণে উত্তম যে আল্লাহ তাআলা কোরআনে হলো যে বিশেষ করে নারীদের ব্যাপারে অনেক ধরনের কলঙ্ক অনেকে দিতে চায়, যদি এটা অসত্য হয়ে থাকে তাহলে এটা খুবই গর্হিত কাজ। এই জন্য আল্লাহ কোরআনে হলো যে 11 নম্বর আয়াত থেকে 26 নম্বর আয়াত ইয়া করছেন, এবং এটা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘটনার প্রেক্ষিতে এটা করছেন। তো এটা হলো যে এই আয়াতগুলা মানুষ যুগের পর যুগ পড়তে থাকবে। তো এটা আল্লাহ বলছে যে এটা তোমাদের জন্য মানে এটা ক্ষতি নয় বরং এটা তোমাদের জন্য উত্তম, এবং আল্লাহ এটার মাধ্যমে মানুষকে কিছু শিখাইতে চাইছে। লানা তাকসাবুহু তোমরা মনে করবে না, হু মানে এটাকে, সার মানে ক্ষতি, লাকুম তোমাদের জন্য, বাল বরং হওয়া এটা খয়রুন উত্তম, লাকুম তোমাদের জন্য, লি কুল্লি প্রত্যেক, লিকুল্লি ইমরিইন প্রত্যেক ব্যক্তির জন্য, মিনহুম তাদের মধ্য থেকে, মা যা কিছু ইকতাসাবা অর্জন করেছে, মিনাল ইসমি পাপ থেকে। এই জায়গাটা আমি আগে পড়ব, মা যা কিছু ইকতাসাবা অর্জন করেছে, মিন ইসমি পাপ থেকে, তা যা কিছু সে অর্জন করছে পাপ থেকে, লিকুল্লি প্রত্যেক, ইমরইন ওইটার জন্য, মিনহুম লিকুল্লি ইমরইন এটা প্রত্যেকের জন্য, প্রত্যেক মানুষের জন্য, মিনহুম তোমাদের মধ্য থেকে। যে ব্যক্তি পাপ করেছে ওইটা তার নিজের জন্য, এটা বলছে। আবারও পড়ি, মা যা কিছু ইকতাসাবা সে অর্জন করেছে, মিন ইসমি পাপ থেকে যা কিছু সে অর্জন করেছে, এটা কি লিকুল্লি প্রত্যেকের জন্য, লিকুল্লি ইমরিন প্রত্যেক ব্যক্তির জন্য, মিনহুম তাদের মধ্য থেকে। তাহলে যে ব্যক্তি মানে কোনো ব্যাপারে কোনো পাপ অর্জন করেছে এটা হলো লিকুল্লি প্রত্যেকের জন্য, এটা ইমরিন প্রত্যেক মানুষের জন্য, মিনহুম এটা ওই ব্যক্তির জন্য, মানে যার পাপের বোঝা তার জন্যই। ওয়াল্লাযিনা ওয়া এবং আল্লাযিনা যারা, তাওয়াল্লাউ ওয়া এবং আল্লাযিনা যারা, ওয়া আল্লাজি ওয়া আল্লাজি ওয়া এবং আল্লাজি যে, তাওয়াল্লাউ যে দায়িত্ব নিয়েছে, কিবরহু তার বড়টা, মিনহুম তাদের মধ্য থেকে। এখানে আল্লাহ তাআলা হলো যে এই যে আবদুল্লাহ বিন উবাইয়ের কথা বলছে, আল্লাহ মানে যে, তাওয়াল্লা, এখানে তাওয়াল্লা মানে দায়িত্ব নেওয়া, মুখ ফিরানো না। ওয়া এবং আল্লাহ জিনা যারা, তাওয়াল্লা সে দায়িত্ব নিয়েছে, কিবরহু তার বড়টা, মিনহুম তাদের মধ্য থেকে। এখানে মানে ওই যে অপবাদটা ওইটা হলো যে ওয়াল্লাজিনা ওয়া আল্লাজিনা যারা তাওয়াল্লাউ তারা হলো যে দায়িত্ব নিয়েছে, বা যে এটা হলো যে ইয়া করছে। ওয়াল্লাজিনা যারা তাওয়াল্লাউ, তাওয়াল্লা মানে সে দায়িত্ব নিচ্ছে, কিবরহু তার বড়টা, মিনহুম তাদের মধ্য থেকে, তাদের মধ্য থেকে। এখানে হলো যে একটা দল আল্লাহ বলছে, এ দলের মধ্যে কয়েকজন লোক ছিল, এর মধ্যে মানে ওয়াল্লাজিনা ওয়াল্লাজিনা যারা, ওয়াল্লাজি ওয়া এবং আল্লাজি যে, ওয়া এবং আল্লাজি মানে যে, তাওয়াল্লা সে দায়িত্ব নিয়েছে, কিবরহু তার বড়টা, মিনহুম তাদের মধ্য থেকে, লাহু তার জন্য, আল আযাবু শাস্তি, আজিম বড় রকমের শাস্তি। এখানে আল্লাহ বলছে ওয়াল্লাজি যে, তাওয়াল্লা মানে যে এটার মানে তাওয়াল্লা সে দায়িত্ব নিয়েছে, কিবরহু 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 তার বড়টা, মিনহুম তাদের মধ্য থেকে, ওয়াল্লাজি যে, তাওয়াল্লা যে দায়িত্ব নিয়েছে, কিবরহু তার মধ্যে যে বড় ছিল, মিনহুম তাদের মধ্য থেকে, লাহু তার জন্য আযাবুন আলিম তার জন্য রয়েছে বড় রকমের শাস্তি। এখানে উবাইয়ের কথা বলছিল যে উবাই এ দলের নেতৃত্ব দিয়েছিল অপবাদ দেওয়ার, এবং সেই হলো যে এই দলের মধ্যে প্রধান ছিল, এবং তার জন্য আল্লাহ বলছে আযাবুন আলিম। লাউলা যদি না, কেননা, ইজ যখন, সামিতুম তোমরা শুনেছ হো এটা, ইজ যখন সামিতুম তোমরা শুনেছ হো এটা, ইজ যখন সামিতুম তোমরা শুনেছ হো এটা, ইজ যখন, হ্যাঁ ইজ যখন সামিতুম মানে তোমরা শুনেছ হো এটা। জুয়ান্না মনে করেছে, আল মুমিনুনা মুমিনরা, ওয়াল মুমিনাতু এবং মুমিন নারীরা, বি বি আনফুসিহিম খায়রুন এখানে এটা আবার পড়ি, এই যখন সামিতুম হো, যখন তোমরা এটা শুনলে, জোয়ান্না মনে করেছে, এখানে এটা কর্তাটা হইল আল মুমিনুনা মুমিনরা, ওয়াল মুমিনাতু এবং মুমিন নারীরা তখন ধারণা করেছে বি আনফুসিহিম খায়র, তাদের নিজেদের ব্যাপারে উত্তম। তাহলে যখন এ কথাটা শুনেছে, কেন মুমিন পুরুষ এবং মুমিন নারীরা তাদের নিজেদের সম্পর্কে ভালো ধারণা কেন রাখেনি? আবার বলি, লাউলা কেন নয়, এই যখন সামিতুম তোমরা শুনেছ হো, লাউলা কেন নয়, এই যখন সামিতুম তোমরা শুনেছ হো, এটা যখন তোমরা এটা শুনেছ তখন, এই যখন সামিতুম তোমরা শুনেছ হো এটা, জোয়ান্না মনে করেছে, সে মনে করেছে, এখানে কর্তা হইল আল মুমিনুনা মুমিনরা, ওয়াল মুমিনাতু, কেন মুমিন পুরুষ এবং মুমিন বান্দিরা বি আনফুসিহিম খয়র, কেন তারা তাদের সম্পর্কে উত্তম ধারণা করেনি। লাউলা কেন নয়, এই যখন সামিতুম হো, যখন তোমরা শুনেছ তখন কেন না, জোয়ান্না আল মুমিনুনা ওয়াল মুমিনাতি, মুমিন নারীরা বি আনফুসিহিম তাদের নিজের সম্পর্কে খয়রন, তারা কেন উত্তম ধারণা রাখেনি। ওয়া এবং কলু তারা বলেছে হাজা এটা ইফকুন মুবিন, এবং ওয়া এবং কলু কেন তারা বলেনি যে হাজা এটা ইফকুন মুবিন, এটা একটা স্পষ্ট হলো যে কলঙ্ক বা অপবাদ। লাউলা কেন নেই, এখানে আল্লাহ প্রশ্ন করছে কেন না, এই যখন সামিতুম তোমরা শুনেছ হো এটা, জোয়ান্ন মনে করেছে আল মুমিনা আল মুমিনুনা আল মুমিনাতু বিআনফুসিহিম খয়র, কেন তারা তাদের নিজেদের ব্যাপারে উত্তম ধারণা করেনি। জোয়ান্না মানে মনে করা, ধারণা করা। উলাইকা ওই সকল, হাজা এটা, উলাইকা এবং কলু তারা বলেছে, কেন তারা বলেনি হাজা এটা ইফকুন মুবিন, এটা হলো যে একটা মিথ্যা অপবাদ। লাউলা যদি না যা আউ এসেছে, যা আউ এসেছে আলাইহি এ ব্যাপারে বি আরবাআতি শুহাদাই, লাউলা কেন না যাও তারা এসেছে আলাইহি এ ব্যাপারে আরবাআতি চার শুহাদা সাক্ষী নিয়ে কেন তারা চারজন আসেনি। ওয়া এবং এই যখন লামনা ইয়াতু তারা এসেছে বিশুহাদাই সাক্ষী নিয়ে, উলাইকা ওই সকল ইন্দাল্লাহি আল্লাহর কাছে হুমুল কাযিবুন তারা মিথ্যাবাদী আল্লাহর কাছে।
ওয়ালাউলা যদি না, ফাদলু আল্লাহি আলাইকুম তোমাদের উপর আল্লাহর অনুগ্রহ, রহমাতুহু তার রহমত, ফিদ দুনিয়া দুনিয়ার জীবনে, ওয়াল আখিরাতে আখিরাতের জীবনে, লামাসাকুম অবশ্যই স্পর্শ করতো তোমাদেরকে, মা যা কিছু, ফা ফি মধ্যে, মা যা কিছু, আফাত্তুম যেগুলাতে তোমরা জড়িত হয়েছ, ফিহি এটার মধ্যে, মা মানে যা কিছু, আফাত্তুম তোমরা জড়িত হয়েছ, ফিহি তার মধ্যে, যেগুলোর মধ্যে তোমরা জড়িত হয়েছ, আযাবুন আজিম অবশ্যই আযাব তাদেরকে স্পর্শ করত। এই যে যখন তালাকনাহু বি আলসিনাতিকুম, এই যখন তালাকনাহু বি আলসিনাতিহিম যখন তাদের জিহ্বা এগুলা প্রচার করলো, ও এবং তাকুলুনা তারা বলল, বি আফওয়া হি কুম তোমাদের মুখ দিয়ে, ও এবং তাকুলুনা তোমরা বললে, বি আফওয়া হি কুম তোমাদের মুখ দিয়ে, মা মানে যা কিছু, লাইসা নেই, লাকুম তোমাদের জন্য, বিহে ইলমান এ ব্যাপার যে ব্যাপারে তোমাদের কোনো জ্ঞান নেই, ও এবং তাকসাবুনাহু তোমরা তাকে মনে করেছিলে হাইয়িনা, হাইয়িনা মানে এটা একটা হালকা বিষয়, হাইয়িনা, অহুয়া এটা ইনদাল্লাহি আল্লাহর কাছে আজিম এটা অনেক বড়। লাউলা কেন নয়, এই যখন সামিতুম তোমরা শুনেছ, হু তোমরা যখন এটা শুনেছ কেন তোমরা, লাউলা কেন নয়, এই যখন সামিতু হু তোমরা যখন শুনেছ, কলতুম কেন তোমরা বলনি, মানা ইয়াকুনা হয় লানা আমাদের জন্য, আনজে না তাকাল্লামা আমরা বলি, বি হাজা এটা কেন তোমরা বলো নি যে এটা আমরা বলবো না। সুবহানাকা প্রশংসা, হাজা এটা, বুকতানুন মুবিন এটা হইল স্পষ্ট একটা অপবাদ। সুবহানাকা পবিত্র আপনার, হাজা এটা, বুকতানুন, বুকতানুন মানে হলো অপবাদ, মুবিন আজিম বড় রকমের অপবাদ। ইয়া ইজুকুম আল্লাহ, আল্লাহ ওয়াজ করেন তোমাদেরকে, আনজে আন তাউদু ওয়া ইয়া ইজু আল্লাহ, আল্লাহ ওয়াজ করেন আনজে তাউদু তোমরা এটা আবার করো, বিমিসলিহি তার অনুরূপ, আবাদা কখনো, ইনকুন্তুম মুমিনুন। ইয়া ইজুকুম আল্লাহ আনজে তাউদু তোমরা এটা করো, বিমিসলিহি এটার অনুরূপ, আবাদা কখনো, ইনকুন্তুম মুমিনুন তোমরা যেন এটা না করো, না করতে আল্লাহ বলছে। ওয়া ওয়া বাইয়িনু আল্লাহ, আল্লাহ স্পষ্ট করেছেন, লাকুম তোমাদের জন্য, আয়াতি আয়াতসমূহ, আয়াতি ওয়াল্লাহু আল্লাহ আলিমুন হাকিম, আল্লাহ সব কিছু জানেন এবং আল্লাহ বিজ্ঞ। ইন্না নিশ্চয় আল্লাহ জিনা ইউহিব্বুনা ভালোবাসে আনজে আনজে তাশি আনজে তাশি তাশিয়া আনজে তাশিয়া মানে হলো যে প্রচার করে ছড়ায় দেওয়া, আনজে তাশিয়া তাশিয়া সরায় দেই। আল ফাহিশাতু হলো যে মানে হলো অশ্লীলতা, ফি মধ্যে আল্লাহ জিনা আমানু যারা ঈমান এনেছে, লাহুম তাদের জন্য আযাবুন আলিম, যারা ঈমান এনেছে তাদের মধ্যে ফাহিশাতা সরাই দেই মানে হলো অশ্লীলতা সরাই দেই, তাদের জন্য রয়েছে বড় রকমের শাস্তি। ফিদ দুনিয়া ওয়াল আখিরাতে, আখিরাতের মধ্যে। ওয়াল্লাহু আল্লাহ ইয়ালামু জানেন, ওয়া আনতুম তোমরা, লা না তা'লামুন তোমরা জানো না, ওয়ালাউলা কেন নাই, ওয়ালাউলা মানে যদি না, ফাদলু আল্লাহি আল্লাহর অনুগ্রহ, আলাইকুম তোমাদের উপর, ও রহমাতুহু তার রহমত, ইন্নাল্লাহা নিশ্চয় আল্লাহ রাউফুর রাহিম, আল্লাহ হলেন যে স্নেহশীল এবং তিনি রহমত করেন। ধন্যবাদ।